হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আর আমি কোথায় আছি বলো দেখি? আমি আছি বেনারসের গঙ্গাঘাটে। গিয়েছিলাম মার্চ মাসে এই বছরের, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আজকে আমি বসে বসে ভিডিওগুলো দেখছিলাম, সবটা নিয়ে শেয়ার করে দিলাম তোমাদের সাথে। এখন বাজে সকাল আটটা। আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম গঙ্গাঘাটের দর্শন করতে। সকালবেলাতে এত সুন্দর দৃশ্য দেখতে লাগছিল যে ভিডিওটা তুলেই নিলাম। গঙ্গাঘাটে এসে আমরা স্নান করব বলে সমস্ত জামা কাপড় সব নিয়েই আমরা এসেছিলাম, কিন্তু তারপরে আমাদের মনস্থির হলো সকাল সকাল গঙ্গাঘাটটা নৌকো করে ঘুরে নেব। তো চেপে পড়লাম বোটে, আর বোটে করে আমরা সমস্ত ঘাট ঘুরলাম। আর যে আমাদের মাঝি ভাই ছিল সে আমাদের প্রতিটা ঘাটের এক একটা বড় বড় গুণী জ্ঞানী মানুষদের নাম বলে বুঝিয়ে দিল, দেখিয়ে দিল কোন ঘাটে কাদের আর মন্দির রয়েছে। এখানে গুরু শঙ্করাচার্যের থেকে শুরু করে আমাদের রাজা হরিশ্চন্দ্র আর আরও অনেক মহান ব্যক্তিদের স্মৃতি রয়েছে। গঙ্গাঘাট ঘুরতে ঘুরতে একটা জায়গায় এসে মনটা ভারী হালকা হয়ে গেল। সেই জায়গাটা হচ্ছে মণিকর্ণিকা ঘাট। সবাই বলে ভগবান শিব মহাদেব মণিকর্ণিকা ঘাটে নাকি থাকেন গুরুমন্ত্র দিতে। তো সেখানে আমরা যেতে যেতে ভিডিও তুললাম। সেখানে সবসময় আগুন জ্বলছে। এই সমাজে মানুষের এত হিংসে, এত লোভ, তাদের এত অহংকার, এই মণিকর্ণিকা ঘাটে আসলে সব শেষ। এক নিমিষে মন হালকা হয়ে যায়, কোনো দিকে কোনো কিছুই আর চোখে আসে না। স্বয়ং মহাদেব বিরাজমান করে এই ঘাটে। অনেক কথা আছে এখানে, আমি তো সব কথা জানি না, তাই যেটুকু জানলাম আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি কখনো সময় হয় হাতে, তো অবশ্যই একবার বেনারসে বাবা বিশ্বনাথের দর্শন করে আসবেন।
আমি কোনোদিনও স্বপ্নেও ভাবিনি যে আমি বেনারস যাব আর বাবা বিশ্বনাথের দর্শন করব, বাবা বিশ্বনাথের মাথায় জল ঢালব। বাবা ভোলেনাথ আমাকে টেনেছে বলেই আমি যেতে সক্ষম হয়েছি। খুব মজা হয়েছিল গিয়ে, আর সত্যি করে বলতে কি, মনটা অনেকটা পজিটিভ হয়ে গেছিলো। সকালবেলার দৃশ্য আর গঙ্গাঘাট একসাথে মিলিয়ে একদম দারুণ একাকার হয়ে গেছিলো। জীবনের বলে নাকি প্রথম তীর্থ শুরু হয় বেনারস কাশী থেকে। বেনারস ঘুরলাম আর বেনারসের বেনারসিও কিনলাম আর খেয়ে নিলাম বেনারসি পান, বেশ ভালো লাগলো খেতে। সন্ধ্যাবেলা গঙ্গা আরতিও দেখলাম। টিভিতে ফোনে অনেকবার দেখেছি, অনেকে শেয়ার করেছে গঙ্গা আরতি, চোখে দেখিনি। চোখে দেখে নিজে বিশ্বাস করতেই পারছিলাম না যে আমি বেনারসের কাশীঘাটের গঙ্গাঘাটে বসে আমি গঙ্গা আরতি দেখছি। তো বেনারসের পান অপূর্ব খেতে, পুরো একদম কি বলবো, মুখে দিলেই গলে যাচ্ছিল। ওই যে অমিতাভ বচ্চনের গানটা আছে না,
के पान बनारस वाला, खुल जाए बंद अकल का ताला।
আজ রাখি, টাটা বন্ধুরা, আবার আসবো অন্য ভিডিও।